মধ্যমগ্রাম পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কাজী নজরুল ইসলাম স্মরণে the royal banquet হলে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান। এর পাশাপাশি ডেঙ্গু সার্ভে ও নির্মল বাংলা কাজে নিযুক্ত সহকর্মীদেরকেও সংবর্ধনা জ্ঞাপন করেন। পাঁচ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে সকাল দশটা থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করেছিলেন এবং সন্ধ্যা ছটা থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভা chairman Nimai Ghosh, vice chairman Prakash Raha ও সমস্ত ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতাগণেরা। গোটা অনুষ্ঠানটিকে আলোকিত করার জন্য সন্ধ্যা রাতে উপস্থিত হন গায়ক জুনায়েদ খান। এই রক্তদান শিবিরে প্রায় ষাট জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়াও এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সমস্ত সদস্যের পক্ষ থেকে প্রায় একশো কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
এটা সারা মধ্যমগ্রামের আমাদের আঠাশটা ওয়ার্ডেই আমাদের দলের পক্ষ থেকে এই দু হাজার পঁচিশ যারা কৃতিত্বের সাথে সফলতা অর্জন করেছেন, সে মাধ্যমিক হোক, উচ্চ মাধ্যমিক হোক, আইসিএসসি হোক, সিবিএসসি হোক, সর্বস্তরের যারা জীবনের প্রথম দ্বিতীয় পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ করেছে, আমরা তাদেরকে সম্বর্ধিত করছি।
আইসিএসসি সিবিএসসি লেভেলে এই ওয়ার্ডের তিনজন টপার রয়েছেন যারা নাইনটি পার্সেন্ট অ্যাবাভ পেয়েছেন, শ্রেয়স সাহা, শুভ্রজিৎ ঘোষ এবং পার্থিব রয়। শ্রেয়স সাহা। আচ্ছা, আমাদের সঙ্গীতজ্ঞ, আমাদের নেতা জুনেদ, আসো জুনেদকে বলি। জুনেদ, শ্রেয়স সাহা, আসো।
এবং যাদের এইখানে এসছেন পিতা মাতা, তাদেরকেও আমরা সম্বর্ধিত করছি।
শ্রেয়স কোথায়? শ্রেয়সের বাবা এসছে, এসো এসো, আসুন আসুন, অবশ্যই আসুন। শ্রেয়স সাহা বাবা, হ্যাঁ অবশ্যই বাবার প্রাপ্য।
আমাদের মধ্যমগ্রাম পুরসভার এই যে ব্যাপক রেজাল্ট, এটা আমাদের মাননীয় বর্তমান রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের মাননীয় মন্ত্রী রথীন ঘোষ, তিনি এটা শুরু করেছিলেন উনিশশো চুরানব্বই সাল থেকে।
বাবার আদর্শেই শ্রেয়সের বড় হওয়া এবং তার হাতে উপহার তুলে দিতে পেরে জুনেদ নিজেও গর্বিত। শুভ্রজিৎ ঘোষ এসো এসো।
ধারাবাহিকভাবে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডেই আমাদের প্রত্যেকটা পুর প্রতিনিধি এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করে আমাদের আগামী দিনের যারা ভবিষ্যৎ তাদেরকে
আমি আমি পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার কাজল মাঝিকে এই উপহার দিতে বলবো, এসো। শুভ্রজিৎ ঘোষ একজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তোমাকে পুরস্কার দিচ্ছেন।
উৎসাহ প্রদান, সম্মাননা প্রদান এবং তাদের শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে।
ওনার মতন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হয়তো তুমি পাবে কিনা আমি জানি না, কিন্তু আপনি ভিডিও নিচ্ছেন, কিন্তু এই গানে শুধু মোবাইলের একটু টর্চ জ্বালানোর অনুরোধ থাকবে সবাইকে, কারণ যেই সিঙ্গারের গান আমি করবো উনি এই পৃথিবীতে নেই এবং উনি কিংবদন্তি সিঙ্গার এবং খুব বিখ্যাত বিখ্যাত এবং ওয়ার্ল্ড ফেমাস গিটারিস্টও ছিলেন আইয়ুব বাচ্চু।
যে প্রোগ্রাম ছিল সকাল থেকে রক্তদান শিবির এবং রক্তদান শিবির সাড়ে দশটা শুরু হয়েছে, দেড়টার মধ্যে শেষ হয়েছে। প্রচুর ছেলে আগ্রহের সঙ্গে রক্ত দিয়েছে এবং পাশাপাশি এর সঙ্গে আমাদের কর্মসূচি ছিল সন্ধ্যে ছটা থেকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা এবং পাশাপাশি আমাদের এই ওয়ার্ডে সারা বছর ডেঙ্গুতে যারা কাজ করে তাদের আমরা সংবর্ধনা দিচ্ছি।
আইয়ুব বাচ্চুর গান করবো। সুরজ, জাস্ট আমি দু লাইন করবো, আমি ইশারা করলে বন্ধ রাখবো, ঠিক আছে? যেহেতু সময় খুব কম আছে। চলো মিউজিক,
পাশাপাশি এবং বাড়ি বাড়ি যে নির্মল বাংলার মেয়েরা যে নোংরা গাড়ির সাথে থাকে তাদেরও আমরা সংবর্ধনা দিচ্ছি এবং ওয়ার্ডে যারা দায়িত্বে থাকে পার্টিগতভাবে তাদেরও আমরা সংবর্ধনা দিচ্ছি করছি।
একটু ফোনের টর্চগুলো জ্বলে উঠলে খুব ভালো লাগবে। একটু ভলিউম রাখবে, মাইকে একটু প্রেশার রাখবে, একটু মাইকে দাদা প্রেশার রাখবে সবাই। এই গানটা পরিচিত মনে হচ্ছে যে
পাশাপাশি ভালোও লাগছে এই কৃতি ছাত্রছাত্রীদের যারা নাইনটি এইট পার্সেন্ট পেয়েছে তাদেরও হাতে সংবর্ধনা দিচ্ছি, আর যারা ফর্টি পার্সেন্ট পাচ্ছে তাদেরও আমরা দিচ্ছি।
তাদের এটা সম্মানের মানটা একটু বেশি দিচ্ছি যাদের নাইনটি এইট পার্সেন্ট পেয়েছে, আর যারা একটু কম মার্জিন পেয়েছে তাদের একটু তারাও সম্মাননা দিচ্ছি। গোপাল ঘোষ।
বছর আমরা পাঁচ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এবং তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা রক্তদান শিবিরের আয়োজন করে থাকি। সকালবেলা আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে, সেখানে ষাট জন রক্তদাতা আমাদের এই মহতী অনুষ্ঠানে রক্তদান করেছেন। আর এখন সন্ধ্যাবেলায় আমাদের যারা আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের অন্তর্গত সকল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও সমতুল পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ, উপপৌরপ্রধান প্রকাশ শাহ, বিভিন্ন পৌর পরিষদবৃন্দ এবং মধ্যমগ্রাম শহরের বিভিন্ন তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। ভালো সাড়া পাওয়া যাচ্ছে, স্বতঃস্ফূর্ত সাড়া। পরিকল্পনা আগামী দিনে আরও বড় আকারে এবছরে আমরা ডেঙ্গুর যারা সার্ভে করে এবং যারা নির্মল বাংলার সাথে যারা কর্মরত আমাদের ওয়ার্ডের যে মহিলারা, তাদেরকেও আমরা আমাদের এই অস্থায়ী মঞ্চে সংবর্ধিত করছি। পূর্ব উদয়রাজপুর কাজী নজরুল ইসলাম রয়্যাল ব্যাঙ্কোয়েটে আমরা আগামী দিনেও এই অনুষ্ঠান গৃহে আগামী দিনেও আরও বড় করে অনুষ্ঠান করার আমাদের পরিকল্পনা আছে।
আপনার নামটা কি?
শেখ নূর হোসেন।